আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ওমর ফারুক। কোরআনের তেলাওয়াত ও সুস্থতার সম্পর্ক। আজ আমরা আলোচনা করব কোরআন কারিমের তেলাওয়াত আমাদের শরীর ও মনের উপর কেমন প্রভাব ফেলে। কোরআনে হাকিমের তেলাওয়াত এটা শুধু নেকির কাজ নয়, বরং এক অভূতপূর্ব থেরাপি। প্রথমে দেখা যাক ইসলামের দৃষ্টিকোণ থেকে এর গুরুত্ব কেমন। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোরআন মাজিদ থেকে একটা অক্ষর পড়ে তার জন্য একটি সওয়াব রয়েছে, আর একটি সওয়াব দশ গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। তিরমিজি হাদিস নাম্বার উনত্রিশশো দশ। অন্য এক হাদিসে আছে, কোরআন পড়ো কারণ তা কিয়ামতের দিন তার পাঠকারীদের জন্য সুপারিশ করবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার আটশত চার। কোরআনে কারিমে বলা হয়েছে, হে মানবজাতি, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে উপদেশ এসেছে এবং অন্তরে যা আছে তার জন্য আরোগ্য। সূরা ইউনুস আয়াত সাতান্ন। এখন দেখা যাক আধুনিক বিজ্ঞান তেলাওয়াতের বিষয়ে কি বলছে। সৌদি আরব ও মালয়েশিয়ার বহু গবেষণায় দেখা গেছে, যখন কেউ কোরআনের তেলাওয়াত শোনে তখন তার মস্তিষ্কে আলফা ওয়েভ তৈরি হয়। এই আলফা ওয়েভ মানুষের মনকে শান্ত করে ও স্ট্রেস এবং মানসিক চাপ কমায়। ব্রেন আলফা মোডে থাকা অবস্থায় মুখস্থ শক্তি প্রখর থাকে। এক গবেষণায় দেখা গেছে, যারা দিনে মাত্র দশ মিনিট কোরআন তেলাওয়াত শোনেন তাদের স্ট্রেস লেভেল অর্থাৎ cortisol level twenty five percent পর্যন্ত কমে যায়। কোরআনের তেলাওয়াত শোনার সময় ব্রেন থেকে ডোপামিন ও সেরোটোনিন রিলিজ হয়, যা আমাদের আনন্দিত করে, ডিপ্রেশন দূর করে। শুধু মানসিক প্রশান্তি নয়, কোরআন তেলাওয়াতে রয়েছে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। যেমন হৃদস্পন্দন কমে যায়, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। অন্য এক গবেষণা দেখা গেছে, হাই ব্লাড প্রেশার রোগীরা দিনে পনেরো মিনিট কোরআন তেলাওয়াত শোনার পর তাদের সিস্টোলিক প্রেশার গড়ে আট থেকে দশ মার্কারি কমে আসে। কোরআনে কারিমের তেলাওয়াত স্নায়ুতন্ত্র শান্ত রাখে এবং শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখে। এছাড়া কিছু গবেষণা বলছে কোরআনের তেলাওয়াত ক্যান্সার রোধে প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও তেলাওয়াতের শব্দ তরঙ্গ আমাদের স্নায়ুতন্ত্রে প্রশান্তি আনে। যারা রাতে ঘুমাতে পারেন না তাদের জন্য কোরআনের তেলাওয়াত এক এক ধরনের স্বাভাবিক ঘুমের ওষুধের মতো হতে পারে। বিশেষ করে সূরা মুলক, সূরা রহমান এসব তেলাওয়াত করলে দ্রুত ঘুম আসে, ঘুম গভীর হয়। শিশুদের ও শিক্ষার্থীদের জন্য ঘুম, শিশুদের ঘুম ও মনোযোগ বাড়াতে কোরআনের তেলাওয়াত সাহায্য করে থাকে।
পড়াশোনার মনোযোগ ও স্মৃতিশক্তি বৃদ্ধি করে থাকে কোরআনের তেলাওয়াত। সবশেষে বলো বলবো কোরআনের তেলাওয়াত শুধু ইবাদত নয়, বরং এটি মন, মগজ ও শরীরের জন্য একটি পূর্ণাঙ্গ থেরাপি। চলুন প্রতিদিন কিছু সময় কোরআনের সাথে কাটাই, আমাদের দুনিয়া ও আখেরাত দুটোই সুন্দর হয়ে উঠুক ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনার কী ধরনের ভিডিও আপনারা আশা করেন কমেন্টে জানান। ইনশাআল্লাহ আপনাদের মতামতকে গুরুত্ব দেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।